বাংলা নিমন্ত্রণ পত্র রচনা করার স্যাম্পল। তো এখানে প্রশ্নটি হচ্ছে যে ধরো তোমার পাড়ায় আঞ্চলিক মৈত্রী সংঘ নামে একটি ক্লাব আছে। ক্লাবের পক্ষ থেকে বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে একটি নিমন্ত্রণপত্র বা দাওয়াত কার্ড রচনা করতে হবে। তো এটি পড়া হচ্ছে অষ্টম শ্রেণীর বোর্ড কর্তৃক প্রণীত বাংলা ব্যাকরণ ও নির্মিতি এই বইটি থেকে। তো প্রথমেই দাওয়াত কার্ডের শুরুতে আগে সম্বোধন করতে হয় এবং সম্বোধনের নিয়মটা হচ্ছে সুধী বলতে হয়, সুধী বলে সম্বোধন করতে হয়। তাহলে প্রিয় সুধী, শুভ নববর্ষ উদযাপন উপলক্ষে আগামী পহেলা বৈশাখ চোদ্দোশো বাইশ অর্থাৎ চোদ্দোই এপ্রিল দু হাজার পনেরো শনিবার বিকাল সাতটায় আঞ্চলিক মৈত্রী সংঘের পক্ষ থেকে এক বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আপনি সবান্ধব আমন্ত্রিত। এই বাম পাশের নিচে থাকবে তারিখ পঁচিশ তিন দু হাজার পনেরো আর বিনীত অরিন্দম খালেক, সাংস্কৃতিক সম্পাদক, আঞ্চলিক মৈত্রী সংঘ সিলেট। অর্থাৎ এটা হচ্ছে যে নববর্ষে অ্যাটেন্ড করার জন্য কাউকে দাওয়াত দিতে হবে বা নিমন্ত্রণপত্র লিখতে হবে। তো প্রথমেই সম্বোধন যে প্রিয় সুধী, শুভ নববর্ষ উপলক্ষে আগামী পহেলা বৈশাখ চোদ্দোশো বাইশ বা ইংরেজি চোদ্দো এপ্রিল দু হাজার পনেরো শনিবার সকাল সাতটায় এই যে আঞ্চলিক মৈত্রী সংঘের পক্ষ থেকে একটি বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আপনি সবান্ধব আমন্ত্রিত। এরপরে এখানে তারিখ থাকবে বাম পাশে আর ডান পাশের নিচের দিকে থাকবে হচ্ছে বিনীত, অর্থাৎ কে জানাচ্ছেন, নিবেদন করছেন, কে দাওয়াত দিচ্ছেন, অরিন্দম খালেক। তার পরিচয় কি? পরিচয় হলো সাংস্কৃতিক সম্পাদক তিনি এই আঞ্চলিক মৈত্রী সংঘ সিলেট শাখার। এবার হচ্ছে এই যে নিচের দিকে বাম পাশেই এই মার্জিন বরাবর একদম নিচের দিকে থাকবে হচ্ছে অনুষ্ঠান সূচি, অর্থাৎ কি কি প্রোগ্রাম থাকবে, সেই প্রোগ্রাম কোনটা কয়টায় শুরু হবে তার ডিটেইল একটা টাইম এবং সেই কাজের বর্ণনা। যে ছয়টা তিরিশ, সকাল ছয়টা তিরিশে শুরু হবে মঙ্গল শোভাযাত্রার প্রস্তুতি। সাতটা তিরিশে হবে সংঘ প্রাঙ্গণ থেকে শোভাযাত্রা শুরু, এলাকা পরিভ্রমণ, অর্থাৎ চারিদিকে ঘুরে আসতে হবে। আর সকাল নয়টায় থাকবে সংঘের মিলনায়তনে প্রীতিভোজ এবং দশটায় থাকবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। আর বারোটায় হচ্ছে সমাপ্তি, অর্থাৎ সাংস্কৃতিক অনুষ্ঠানটি দশটা থেকে শুরু হবে, বারোটা পর্যন্ত চলবে। দুই ঘন্টা সাংস্কৃতিক অনুষ্ঠানের পরে দুপুর বারোটায় অনুষ্ঠান শেষ হবে বা সমাপ্তি হবে। তো এইভাবে একটা দাওয়াতপত্র বা নিমন্ত্রণপত্র বা আমন্ত্রণপত্রের ফরম্যাটটি লিখতে হয়। অর্থাৎ প্রথমে সম্বোধন প্রিয় সুধী, তারপরে কি উপলক্ষে, কি বারে, কয়টার দিকে, কত তারিখে, কোথায়, সেটা উল্লেখ করতে হবে এবং তারপরে বলতে হবে যে উক্ত অনুষ্ঠানে আপনি আমন্ত্রিত। এরপরে ডেট এবং যিনি দাওয়াত পাঠাচ্ছেন তার নাম এবং পদবি, আর লাস্টে থাকবে অনুষ্ঠান সূচি। তো এভাবে লিখলেই হবে।